তো জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবেন, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা উত্তর দিয়া বলবেন, আমরা দুনিয়ায় থাকতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। আপনারা উত্তর দিয়া বলেন, মুসল্লি কাদেরকে বলা হয়? যারা নামাজ পড়ে তারাই হলো মুসল্লি। সপ্তাহে একদিন শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে গিয়ে হাজির হয়ে গেলাম, তাকে মুসল্লি বলা যায় না। মুসল্লি হলো তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে মসজিদে গিয়ে শত ব্যস্ততার মাঝেও গিয়ে আদায় করে, তাদেরকে বলা হয় মুসল্লি। তো জান্নাতীরা যখন জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এলো? জাহান্নামীরা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, এই জন্য আমাদের জাহান্নামে আসতে হয়েছে। আরো অনেক মানুষ দেখা যায় সিএনজি চালক, রিজিক তালাশের জন্য সকালবেলা বের হয়, আবার রাত্রে বাড়িতে ফিরে। ওই ভাইকে জিজ্ঞাসা করো, ভাই, সকালবেলা যে রিজিকের জন্য বের হয়েছ, জোহরের নামাজ কোথায় পড়েছ, আসর কোথায় পড়েছ, মাগরিব কোথায় পড়েছ, এশা কোথায় পড়েছ? যদি জিজ্ঞাসা করা হয় বলবে, ভাই আমি অত্যন্ত গরিব, এই সিএনজি চালাই আমি রিজিক অন্বেষণ করি, আরে আমি তো গরিব মানুষ, আমার নামাজ পড়ার তো সময় পাই না। অথচ আপনারা জবাব দিয়া বলেন, রিজিক দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত জিন, ইনসান, পশু পাখি, যা কিছু বলো না কেন, সব কিছুকে রিজিক একমাত্র আমি আল্লাহ দিয়ে থাকি। আজকে যদি তুমি ফজর নামাজ পড়িয়া যদি তুমি তোমার সিএনজি নিয়ে বের হইতা, আল্লাহ তো বলে দিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা বলেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়িয়া এরপরে তুমি রিজিকের জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, হালাল পন্থায় তুমি রিজিক অন্বেষণ করো। আজকে সিএনজি চালক আল্লাহকে সময় দেওয়ার মতো তার সময় হয় না, অটো রিক্সা চালায়, জোহরের নামাজ নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, এইভাবে এক এক দিন তার চলে যাচ্ছে। অথচ একটা বার চিন্তা করা দরকার, আমি যতই দুনিয়াতে যতই আমি পেরেশানি করি না কেন, যতই রিজিকের জন্য আমি টেনশন করি না কেন, আল্লাহ যদি না চায় তাহলে একটা টাকা বাড়া মারার মতো ক্ষমতা আমার নাই। অথচ আল্লাহ বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ফজরের নামাজের পর তোমরা জমিনের মধ্যে ছিটিয়ে পড়ো, আমি আল্লাহ বিনা পরিশ্রমেও রিজিক দিয়ে থাকি, দিতে পারি, কিন্তু আমি আল্লাহ তো কত কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলাম। প্রত্যেককে আমি আল্লাহ ভিন্ন ভিন্ন মেধা দিয়ে দিলাম, প্রত্যেকে মেধা অনুযায়ী সে রিজিক অন্বেষণ করে। ঝালমুড়িওয়ালাকে জিজ্ঞাসা করো, ভাই সামান্য ঝালমুড়ি বিক্রি করে, অথচ জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ফজর নাই, কত বড় নিমক হারাম। অথচ একটা বার চিন্তা করা দরকার, রিজিক দেওয়ানের মালিক হলেন আল্লাহ। আমি যত পেরেশানি করি না কেন, যত টেনশন করি না কেন, আল্লাহ যদি না চায় একটা টাকা বেচার মতো ক্ষমতা আমার নাই। অথচ আল্লাহ তাআলা বলেন, ফজরের নামাজ পড়িয়া এরপরে রিজিক অন্বেষণের জন্য জমিনের মধ্যে ছিটিয়ে পড়ো, জমিনের মধ্যে বের হয়ে পড়ো। বের হওয়ার পর হারাম পন্থায় রিজিক অন্বেষণ করা যাবে না। ধৈর্য ধারণ করো, আল্লাহর উপর তাওয়াক্কালতু আলাল্লাহ ভরসা রাখো, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে হালাল পন্থায় রিজিকের ব্যবস্থা করে দিবেন। তো জাহান্নামীরা এক নম্বর উত্তর দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
দুনিয়ায় থাকতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, নামাজ আদায় করতাম না। মসজিদ থেকে আজানের আওয়াজ আমার কানে ভেসে আসতো, কিন্তু আমি মসজিদে যাইতাম না। কত উলামায়ে কেরাম পায়ে ধরে ধরে, হাতে ধরে ধরে আমাকে বুঝাইছেন যে আসো মসজিদে আসো, আজান হয়ে গেছে, জামাতের সাথে নামাজটা পড়িয়া লও। কিন্তু না না, আমি তো ওই আলেমকে ধোঁকা দিয়ে দিলাম। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার জন্য যে চারটা কারণ বলেছেন, আমি সংক্ষিপ্ত ভাবে শেষ করে দিচ্ছি, চারটা কারণ বলবো। তার 1 নম্বর কারণ।